আপনাদেরকে দেখাতে চাই যে আমার পিছনে।
পর্দা উঠেছে ৩০তম আন্তর্জাতিক বাণিজ্য মেলার। নারায়ণগঞ্জের রূপগঞ্জে পূর্বাচলের স্থায়ী ভেন্যুতে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার এ আসর ৩রা জানুয়ারি শনিবার সকাল 10:30টায় পূর্বাচলের ৪ নং সেক্টরে Bangladesh China Friendship Exhibition Centre ভবনে আন্তর্জাতিক বাণিজ্য মেলার ৩০তম আসর উদ্বোধন করা হয়। এতে সভাপতিত্ব করেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাণিজ্য, বস্ত্র ও পাট, বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশিরউদ্দিন।
ক্রেতাদের সঙ্গে সরাসরি যোগাযোগ।
এর আগে ১ জানুয়ারি আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্বোধন তারিখ থাকলেও সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ৩ দিনের জাতীয় শোক ঘোষণা করে সরকার। এতে আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্বোধনের তারিখ পরিবর্তন করে ১ জানুয়ারি থেকে ৩রা জানুয়ারি করা হয়।
আজকে ৩০তম বাণিজ্য মেলা, আমরা আসলাম, সকল ব্যবসায়ী, কূটনীতিক, বিভিন্ন মহলের লোকজন। আসলে যে ব্যবস্থাপনা দেখলাম অসুন্দর, কারণ আরও সুন্দর করতে পারতেন, কেন জানি না। কারণ উপদেষ্টা আসার যে সম্ভাবনা ছিল, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি মারা গেছেন, ৩ দিন শোক দিবস করেন, তারপরেও টাইম দেওয়া হয়। দেওয়ার পর যে আজকে ৩ তারিখ উদ্বোধন, সেই উদ্বোধনের অব্যবস্থানের কারণে আসলে এটা আমাদের এলাকায় রূপগঞ্জে, নারায়ণগঞ্জে।
অর্ডারগুলোর মাধ্যমে তারা বাস্তব
সভাপতির বক্তব্যে বাণিজ্য, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেন, বাণিজ্য মন্ত্রণালয় রপ্তানি উন্নয়ন ব্যুরোর যৌথ উদ্যোগে আয়োজিত এবারের ৩০তম আসর উদ্বোধনকালে মরহুমা বেগম খালেদা জিয়া ও শরীফ ওসমান হাদিকে স্মরণ করছি।
অর্জন করে।
বাংলাদেশকে বিশ্ব বাণিজ্যের বাজারে সংযুক্ত করতে বাণিজ্য মেলার ভূমিকা রয়েছে। উদ্যোক্তাদের উৎপাদিত পণ্যের মান যাচাই, আন্তর্জাতিক বাজারে স্থান করে নেয়া, পাশাপাশি পারস্পরিক বাণিজ্যিক সুসম্পর্ক বজায় রাখতে বাংলাদেশ কাজ করছে।
আন্দোলনের প্রতীক ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি ৫২ ভাষা আন্দোলন, ৭১-এর মহান মুক্তিযুদ্ধ, ২৪-এর গণ আন্দোলনের সকল শহীদ, আহত যোদ্ধা এবং ডিসেম্বর মাসে ঘাতকের গুলিতে শহীদ নির্ভীক জুলাই যোদ্ধা শহীদ ওসমান বিন হাদিকে। সম্মানিত উপস্থিতি, দেশের সবচেয়ে পুরাতন বাণিজ্য মেলা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার আজ ৩০ বছর পূর্ণ হতে যাচ্ছে। আজ এই মেলার ৩০তম সংস্করণের উদ্বোধনী অনুষ্ঠান, যা দেশের ব্যবসা বাণিজ্যের ইতিহাসের একটি মাইল ফলক। বাণিজ্য মেলা নিছক পণ্যের প্রদর্শনী নয়, এটি বাংলাদেশের নতুন নতুন উদ্যোগ, উদ্ভাবন, বাণিজ্যিক উন্নয়নের প্রদর্শনী। আমি এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আমাদের সাথে যোগদানকারী সকল স্থানীয় আন্তর্জাতিক অংশগ্রহণকারীদের আন্তরিক স্বাগত জানাই। সুধীমণ্ডলী, বাংলাদেশ আজ বিশ্ব বাণিজ্যের গুরুত্বপূর্ণ অংশীদার। আন্তর্জাতিক বাণিজ্য মেলা আয়োজনের উদ্দেশ্য হল রপ্তানি পণ্যের উন্নয়ন, বহির্মুখীকরণ, নতুন আন্তর্জাতিক বাজারে প্রবেশ ও বাজার সংযোগ, অর্থনৈতিক কূটনৈতিক জোরদার, আন্তর্জাতিক সহযোগিতার সম্প্রসারণ এবং দেশের ইতিবাচক ভাবমূর্তি উন্নয়নে বৈদেশিক বিনিয়োগ আকর্ষণের মাধ্যমে টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন।
দেশের পণ্য প্রদর্শনীর সবথেকে বড় আয়োজন আন্তর্জাতিক বাণিজ্য মেলা। দেশীয় পণ্যের পাশাপাশি প্রতিবছর ভারত, পাকিস্তান, থাইল্যান্ড, তুরস্ক, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, Hong Kong, Singapore, Nepal সহ বিভিন্ন দেশের পণ্য শোভা পায় এ মেলায়। এবারের মেলায় পলিথিন ব্যাগ এবং সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। বিকল্প হিসেবে হ্রাসকৃত মূল্যে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের মাধ্যমে পরিবেশ বান্ধব শপিং ব্যাগ সরবরাহ করা হবে। মেলা সূত্র জানায়, মেলার লেআউট প্ল্যান অনুযায়ী বিভিন্ন ক্যাটাগরির ৩২৪টি প্যাভিলিয়ন, স্টল, রেস্টুরেন্ট, দেশীয় উৎপাদক, রপ্তানিকারক প্রতিষ্ঠান সহ সাধারণ ব্যবসায়ী প্রতিষ্ঠান এবং বিদেশি প্রতিষ্ঠানগুলোকে স্টল বরাদ্দ দেওয়া হয়েছে।
এই প্রক্রিয়ার মাধ্যমে ঘোষিত পণ্যের উৎপাদন বিপণনে উৎসাহিত করা।
মেলায় সাধারণ দর্শনার্থীদের যাতায়াতের সুবিধার্থে কুড়িল বিশ্ব রোড, ফার্মগেট, নারায়ণগঞ্জ, নরসিংদী থেকে প্রতিদিন সকাল ৮টা থেকে বাণিজ্য মেলার উদ্দেশ্যে বিআরটিসির ২০০টির বেশি ডেডিকেটেড শাটল বাস চলবে। এদিকে মেলার উদ্বোধনকালে পবিত্র কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীত পরিবেশ না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন অতিথি ও দর্শনার্থীরা।
প্রতি বছরের ন্যায় আজকে উদ্বোধন অনুষ্ঠানে আমরা সবাই সম্মিলিত উপস্থিত হয়েছি, কিন্তু দেখা গেছে যে আজকে এই উদ্বোধনী অনুষ্ঠানের প্রথম তো সারা বাংলাদেশ মুসলিম কান্ট্রি বিসমিল্লাহ দিয়ে তো সবাই কথা শুরু করে এবং কোরআন তেলাওয়াত তো হয়ই নাই। প্রথম অনুষ্ঠানে আগে কোরআন তেলাওয়াত করবে, কিন্তু এখানে কোরআন তেলাওয়াত হয় নাই। আসলে এবার অনুষ্ঠানটা অন্যান্য বছরের ন্যায় আসলে কিছুই হয় নাই তুলনামূলকভাবে।
News desk, Jaijaidin.